Friends, good morning. স্নান সেরে পুজো টুজো দিয়ে কিন্তু চলে এসেছি তোমাদের সাথে আজকে আজকের দিনটা শেয়ার করার জন্য। তো হঠাৎ ফোন এলো যে তোমার হাতে চিলি চিকেন আর ফ্রাইড রাইস কিন্তু অনেক দিন খাই না। তো আমিও বললাম যে চলে আয় তাহলে। তো সেজন্য বানিয়ে নেবো চিলি চিকেন ফ্রাইড রাইস। আজকে সারাদিন কী করি তোমাদেরও সেটা শেয়ার করব। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, আশা করি ভালো লাগবে। আর কে ফোন করেছিল বা কে আসবে সেটাও তোমাদের শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আজকের ভিডিও। স্নান সেরে যেহেতু নিয়েছি, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এবার সরাসরি রান্নাঘরে চলে যাবো। তো চলো,
প্রথমে কিন্তু ফ্রিজ থেকে সব কিছু বের করে নেবো, মানে মাছ টাছ কী রান্না করবো না করবো আগে কিন্তু দেখি কোথায় কী আছে, দেখা যাক, বের করে নেবো আগে। তো চলো,
ফ্রিজ থেকে পমফ্রেট মাছ বার করে নিয়েছি। দেখো বরফের চাক হয়ে রয়েছে। আজকে পমফ্রেটের ঝাল করব। আর এদিকে দেখো চিকেনটাও কিন্তু ম্যারিনেট করে গেছিলাম, কারণ কালকে কিন্তু চিকেনটা এনে রেখেছিলো। আমি অ্যাকচুয়ালি চিলি চিকেন রান্না করলে না আগের দিন যদি ম্যারিনেট করা থাকে সেই চিকেন চিলি চিকেন কিন্তু বেশি ভালো লাগে আমার। তো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে কিন্তু ম্যারিনেট করে রেখেছি। রাইস করবো যেহেতু চালটাও ভিজিয়ে রেখেছি। চালটা ভিজিয়ে রাখলে কি হয়, ভাতটা বেশ ঝরঝরে হয়, বেশ লম্বা লম্বা দানার চাল হয় আর কি। ফ্রাইড রাইসের ভাতটা যে হবে না, ভিজিয়ে রেখেছি আধ ঘন্টা হলো। রান্নাঘরে তো চলে এসেছি, তোমাদের দেখালাম যে মাছ আর মাংস বের করে নিয়েছি, আর চালটাও কিন্তু ভিজিয়ে রেখেছি। আর আজকে একদম সিম্পলি রান্না করবো, চাটনি থাকবে, ফ্রাইড রাইস থাকবে, চিলি চিকেন আর পমফ্রেট মাছের ঝাল। আর খাওয়া দাওয়ার শেষে কিন্তু এক জায়গায় যাবো, সেটাও তোমাদের শেয়ার করব। তো কে আসছে সেটাও তোমাদের শেয়ার করব, কার জন্য করছি, আর এক জায়গায় যাবো বিকেলে সেটাও শেয়ার করব। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, আশা করি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। তো চলো,
চাও বানিয়ে নিয়েছি আমার জন্য আর মিস্ত্রি দাদাদের জন্য। আর এদিকে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল গরম হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমি চিকেনগুলো ফ্রাই করে নেব। আমি কিন্তু চিকেন এর মধ্যে আগে থেকে ডিম, কর্নফ্লাওয়ার, আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে কিন্তু মাখিয়ে রেখেছিলাম। দেখো চিকেনগুলো এত সুন্দরভাবে ফ্রাই হবে কি বলবো। আর চিকেনের মানে চিলি চিকেনের রেসিপি কিন্তু আমার দেওয়া আছে, তোমরা দেখে নিও। আর যদি কেউ জানতে চাও আমি আবারও বলে দেবো। আর দেখো রাইসটাও কিন্তু ফুটে উঠেছে। আর এদিকে মিক্স ফ্রাইড রাইস করবো বলে কিন্তু আমি ডিম আর এদিকে চিকেনটা ফ্রাই করে নিয়েছি। আর এদিকে দেখো ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এদিকে দেখো চিলি চিকেনটাও বসিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি করে করছি। আর চিলি চিকেনটাও হয়ে এসেছে। আর দেখো কি আমি দেখতে হয়েছে না, চিলি চিকেনের রেসিপি কিন্তু আমার ইউটিউবে দেওয়া আছে, তোমরা দেখে নিও। আর এদিকে দেখো রাইসটাও কিন্তু হয়ে গেছে। আজকে বানিয়েছি কিন্তু আমি চিকেন ফ্রাইড রাইস, আর সত্যি খুব ভালো হয়েছিল। আর দেখো বেশ ঝরঝরেও কিন্তু হয়েছিল রাইসটা।
চলে এসেছে আমাদের অতিথি, যাদের কথা মানে যার যাদের না সরি যার কথা বলছিলাম আর কি, যে
চিলি চিকেন আর ফ্রাইড রাইস, তাই তো খেতে চেয়েছিল, তো এসে গেছে। তো লাঞ্চ টেবিলে লাঞ্চও দিয়ে দিয়েছি। তো বসো। সত্যি কথা বলতে বেশি কিছু রান্না করলে, আর ও সত্যি কথা পমফ্রেট মাছ খায় না, তো পমফ্রেট মাছ খায় না বলে ওকে পমফ্রেট মাছটা দিইনি। আর ও বলছে শুধু এটাই খাবে, তো সেজন্য এটাই দিলাম। চাটনি করেছি, চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো আমাদের অতিথি চলে এসেছে, খাচ্ছে এখন। আমরাও কিন্তু দুপুরবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে দেখো টিফিন বক্স রেডি করে নিয়েছি। যেখানে যাব তার জন্য কিন্তু একটুখানি প্যাক করে নিলাম খাওয়া দাওয়া, মাছ, মাংস, ফ্রাইড রাইস।
তো আমরা রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি। শ্যাম্পুরানি কিন্তু যাবে না, শ্যাম্পুরানি মাঝপথে নেমে যাবে, তাই তো? হ্যাঁ, শ্যাম্পুরানি মাঝপথে নেমে যাবে। তো ডাক্তারবাবু কিন্তু এখনও পুরোপুরি রেডি হয়নি, একটুখানি বাকি আছে নাকি?
একটু বাকি, জুতোটা পালিশ করছে,
ওই জুতো পালিশ করছে, ঠিক আছে। তো একটুখানি বাকি আছে ডাক্তারবাবু। আর আমরা তো রোজই বলি এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি। এই দরজাটা টেনে দে তো শ্যাম্পু, দরজাটা, ওই দরজাটা টেনে দে। এই যে ডাক্তারবাবু রেডি হয়ে নিয়েছে। তো চলো, হ্যাঁ এমনি এমনি এটা বন্ধ হয়ে যায়। তো চলো দেখি প্রতিদিনের মতো, যেমন প্রতিদিন বলতে সপ্তাহে একদিন যেমন যাই আর কি ঘুরতে বেড়াতে।
সপ্তাহের একদিন হলেও কিন্তু প্রত্যেকের বেরোনো উচিত, মানে একটু বাইরে বেরোলে কি হয়, মানে মনটা সত্যিই কিন্তু ভালো লাগে। তো আমরা কিন্তু মাঝে মধ্যে বেরিয়ে পড়ি, তোমরা অনেকেই দেখেছো আমার ব্লগে, আমরা কিন্তু মাঝে মধ্যেই বেরিয়ে পড়ি।
ঘেমে গেছি, প্রচণ্ড গরম।
এমনি হিরো তুমি, তোমাকে
আর আমরা বেরিয়েও পড়লাম। আর আমাদের শ্যাম্পুরানি কিন্তু মাঝপথে নেমে যাবে, মানে ওর যেখানে বাড়ি সেখানে ওকে নামিয়ে দেবো। কারণ আমরা যেখানে যাচ্ছি সেখানে ওকে নিয়ে যাবো না, কারণ ওর পড়ানো আছে, ওর কিন্তু টিউশন আছে।
সে ওকে নামিয়ে দিলাম। আচ্ছা সামনের দিক দিয়ে আয়। দাঁড়াও, ভেতরে ঢুকুক ওদিক দিয়ে। টাটা, ঠিক আছে চলো।
আলো হবে।
আমরা দুজনে এক ড্রেস পরেছি, মানে ব্লু কালারের, দেখেছো? চুল ঠিক করতে হবে না, ঠিক আছে চল।
চলে এসেছি ছেলের বাড়িতে। আর এই যে ছেলে দেখো, আগে সপ্তাহে যখন এসেছিলাম তোমাদের দেখেছিলাম, মানে দেখিয়েছিলাম, শেয়ারও করেছিলাম। তো ওই যে প্যাটিস গরম করেছি একটু, তো একটু চা প্যাটিস খেয়ে নেব। আর সত্যি ওর পড়াশোনার এত চাপ পড়েছে, ওকে দেখেই তোমরা বুঝতে পারছো আমার সেই মানে কি ছেলেটা বলে আর কি, লালু বুলু ছেলেটা কেমন শুকিয়ে গেছে দেখেছো তোমরা? যাই হোক, হ্যাঁ তুমি তো এসেছো, দেখেছো না গাড়ি থেকেই তো আমরা
এসেছি, কারণ আমি না আসলে ও রাইট
তো এখন চা খেয়ে আমরা একদম বেরিয়ে পড়বো। আর জানি না রাস্তায় কোনো ভিডিও, হ্যাঁ অনেকক্ষণ কাটিয়েছি।
ঘন্টা দুয়েক কাটালাম এখানে, অনেকটা ফ্রেশ লাগছে নিজেকে এখন।
হুম, ওর কাছে আসলে কি বলতো, সারাটা দিন মানে এক সপ্তাহে সারাটা দিনের ক্লান্তি আমাদের দূর হয়ে যায়, ফ্রেশ লাগে।
ও যাচ্ছে না প্রায় দেড় মাস মতো যাচ্ছে না বাড়িতে, কারণ পড়াশোনার খুব চাপ, সামনে ওর এক্সাম আছে।
হুম,
তো বলছে বাড়িতে যাওয়া আসা সময় নষ্ট, দরকার নেই।
খুব সত্যি মানে আসা যাওয়ার মধ্যেই সময়টা নষ্ট হয়ে যায়। এখন
অ্যাকচুয়ালি বাড়িতেও আমাদের সঙ্গে দেখা করতে যায়, তাই এই ব্যাপারটা আমরা চেঞ্জ করে দিলাম, আমরা বরং ওর সঙ্গে দেখা করতে আসছি।
পরীক্ষা পর্যন্ত আমরাই প্রত্যেক সপ্তাহে একদিন করে আসবো।
আমরাই আসবো প্রত্যেক সপ্তাহে একবার করে আসবো। সানডেটা অ্যাকচুয়ালি হয় না, সানডে আমার ক্লোজ ডে যদিও, কিন্তু সানডেতে বাড়ির অন্যান্য অনেক কাজ থাকে, সারা সপ্তাহের কিছু শপিং থাকে। যাই হোক, তো ভাবলাম মঙ্গলবারটা একটু পেশেন্ট কম রেখে মঙ্গলবার দিন বিকেলে আমরা আসছি। গত মঙ্গলবার দিন এসেছিলাম, আজকেও আসলাম।
তো এখানেই কিন্তু ব্লগটা শেষ করে দিচ্ছি, ঠিক আছে? আর রাস্তায় জানি না করতে পারবো কি না, নাকি হ্যাঁ যদি হয় তো তবুও তোমরা পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিও যেভাবে ভালোবাসা দিচ্ছ।
দেখা যাক রাস্তায় দিয়ে হয়তো ব্লক করবে।
আর কেমন ধরনের ব্লগ তোমাদের ভালো লাগছে, আমাদের আমার এই ধরনের ব্লগ ভালো লাগছে কি না অবশ্যই সেটাও কিন্তু জানিও তোমরা। তোমাদের ভালোবাসায় কিন্তু সব কিছু সম্ভব, তোমরা ভালোবাসা দিলেই কিন্তু আরও এগোতে পারবো। তো চলো দেখা যাক, যদি এখানেই শেষ করি তো এখানেই টাটা। আর যদি দেখি যে রাস্তায় কিছু ভিডিও করতে পেরেছি, সবসময় তো হয় না, বোঝোই তো রাস্তায় বেরোলে সবসময় হয় না। তো চলো টাটা।